এই সাংবাদিকতা আসার পর যিনি আমাদেরকে সবসময় পরামর্শ দিতেন এবং বিভিন্নভাবে সহযোগিতা করেছিলেন, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় সিনিয়র সাংবাদিক আমাদের আবুল মোহাম্মদ ভাইয়ের স্মরণে আজকে আমরা বাংলাদেশ মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিএমজে সিলেট বিভাগীয় কমিটি আমরা তাদের সহকর্মীদের নিয়ে এই স্মৃতিচারণ অনুষ্ঠানের আয়োজন করেছি এবং
আজকের এই আবুল মোহাম্মদ ভাইয়ের এই স্মরণ সভায় প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমরা কেউ তার ঊর্ধ্বে নই। এখন কোন জায়গায় কে আমরা মারা যাবো আল্লাহ রাব্বুল আলামিন তা নির্ধারণ করে দিয়েছেন। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। তো এই সমাজে যতদিন আমরা বেঁচে থাকি এতটুকুই আমাদের মূল কাজ। এটা দিয়েই সারা জীবন মানুষ আমাদেরকে স্মরণ করে। যদি ভালো কাজ করি সেটাকে ভালো স্মরণ করবে। আবুল মোহাম্মদ ভাই সম্বন্ধে আমি একটি কথা বলতে চাই। ওনার সাথে আমি যেহেতু আমি কাজ করি নাই, কিন্তু ওনার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। আমাকে অত্যন্ত স্নেহ করতেন এবং সম্মান করতেন। যখনই ওই পত্রিকায় অফিসে গিয়েছি বা সম্পাদক সাহেবের সাথে দেখা করাতে গিয়েছি বা আমাদের বন্ধু শামসুজ্জামান জামানের সাথে দেখা করেছি, তখনই উনি ওনার কাছে বসে আমার সাথে অন্তত দুইটা কথা বলতেন, ভাই একটু বসেন, একটু কথা বলে যান। এই যে মায়াটুকু, এটা কিন্তু আমাকে অনেক দাগ কাটছে। আমি ওই দিন পত্রিকায় দেখে আসলে আমি আমার এলাকায় ছিলাম না, আমি এতে থাকতাম, আমি দেখতে পারি নাই। অত্যন্ত সাদা মনের সদা হাস্যোজ্জ্বল একজন মানুষ ছিলেন। আমি মনে করি এই মানুষটি সম্ভবত 2003 থেকে 2025 সাল 22 বছর একটা পত্রিকায় একজন মানুষ কতটুকু ভালো হলে একটা জায়গায় তার নিজের জীবনের সবটুকু দিয়ে দিয়েছে।
বাসী করে এবং মানুষ হিসেবে আমরা কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। তার ভুল ত্রুটি ছোটোখাটো যেগুলো সেগুলো আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দেন, তার পরিবার যেন সবর করার সুযোগ পায় এবং যে আমরা সকলে মিলে চেষ্টা করি, তাহলে আমার মনে হয় যে এটা আমাদের দ্বারা যে খুব কঠিন হবে এরকম না। এই বিষয়টি যাতে আমরা সকলে মাথায় রাখি এবং আমাদের সহকর্মী আমাদের ভাই হেলাল নির্ঝর যেটা বলেছেন যে আমরা সকলেই জানি, এখানে আমাদের বাবলু কিংবা মুকিত রহমানি যেটা বলেছেন যে জাতীয় পর্যায়ে সাংবাদিকদের যে প্রেক্ষাপট, যে অবস্থা, সিলেটের সাংবাদিকতার যে অবস্থা, সেখানে আসলে আকাশ পাতাল তফাৎ। অনেক সংবাদকর্মীরা কিন্তু পায়ে হেঁটে অফিসে যায়, ঠিকমতো হয়তো মোবাইলেরও খরচ থাকে কিনা এটা সন্দেহ, কিন্তু হয়তো লজ্জায় অনেকেই কিন্তু সে কথাটাও বলতে পারে না। আমার কাছে মনে হয় যে দুইটা জিনিস আসলে মানুষ অনেকটা নেশার ঘুরেই করে। আমি আমার কথা থেকে যদি আমি উপলব্ধি করি, আমি যে দুটি কাজ করেছি রাজনীতি, সেটাও আবেগ এবং ভালোবাসা থেকে করেছি, কিছুটা নেশার থেকে করেছি। সাংবাদিকতাও যে সময়টুকু করেছি সেটাও আবেগ এবং ভালোবাসা থেকে করেছি, কিছুটা নেশার ঘুরেই করেছি। এই জিনিসে আসলে কেউ কিছু পাওয়ার আশায় করে না। হয়তো একটা সময় কারো যোগ্যতা, কারো প্রজ্ঞা, কারো মেধা হয়তো অনেকেই অনেক দূর হয়তো নিয়ে যায়, কেউ সাংবাদিকতায় উজ্জ্বল নক্ষত্র হয়ে যায়, কেউ রাজনীতি হয়তো অনেক বড় কিছু হয়ে যায়। কিন্তু শুরুটা কিন্তু আমরা যারাই করেছি একটু চিন্তা করলে দেখবেন যে আসলে কোনো কিছু চাওয়া বা পাওয়ার আশায় নয়, একটা আবেগ থেকে, একটা ভালোবাসা থেকে, একটা নেশার গুড়ের থেকেই শুরু করা হয়।
হওয়ার যোগ্যতা হইছে না।
আমার আব্বু সম্পর্কে আমার কওয়ার কোনো কিছু যোগ্যতা নাই। সব শেষে একটা কথা কইমু, আমার আব্বু আপনারার লগে বহুত বছর জড়িত আছলা সাংবাদিকতার সাথে। আব্বু যদি কেউর লগে কোনো কিছু ভুল ত্রুটি করে থাকইন, সবে মাফ করে দিবা আমার আব্বুরে।
আবুল ভাই 1-2 বছর বা 3 বছর পরে শ্যামল সিলেটে আসেন। সম্ভবত প্রয়াত সাবেক মেয়র বদরুদ্দিন আনোয়ার কামরান শ্যামল সিলেটের সম্পাদক মমতাজ চৌধুরী মমতাজ আহমদকে অনুরোধ করেছিলেন তাকে একটু সুযোগ দেওয়ার জন্য। আবুল ভাই এর আগে সোনালী স্বপ্ন একটা এনজিও সংস্থা হিসেবে 90-এর দশকে দাপিয়ে বেড়াতেন সমাজমূলক কর্মকাণ্ড নিয়ে। তখন আমি আবুল ভাইকে চিনতাম। তো যাই হোক, আবুল ভাই যখন যোগ দিলেন, তো একটা বিষয় আমার কাছে মনে হইল যে আবুল ভাইয়ের নাম কিন্তু আবুল হোসেন, আরেকজন সাংবাদিক আছেন আবুল হোসেন সিলেটে। তো আমি ভাবলাম যে এক নামে তো দুইজন হয়ে যায়, আবুল ভাই আপনার নাম একটু চেঞ্জ করে দিই। তো আমি ওনাকে বলি, আজ থেকে আপনি আবুল মোহাম্মদ। মুকিত ভাই ছিলেন, জামাল ভাই ছিলেন, আরও বাবলু, বাবলু তখন ছিল না, পরে আসছে। সবাই বললেন যে ঠিক আছে। তখন থেকে তিনি আবুল মোহাম্মদ, এই নামটা কিন্তু আমার দেওয়া।
মৃত্যুর মাত্র 3 দিন আগে আবুলের সাথে আমার দেখা হয়েছিল শ্যামল সিলেট কার্যালয়ে। সেদিন তার হাতে ছিল বেশ কিছু ঔষধ এবং ঔষধগুলি দেখিয়ে বলেছিলেন, "এটা তো ভাই কিছু না, চলে যাওয়ার টাইম হলে এমনিতেই চলে যাবো। এই যে পরিবার থেকে চাপ দিচ্ছে, ঔষধটা এ কারণে কিনছি, যাওয়ার তো সময় হলে চলে যাব।" সেদিন কিন্তু সেই কথার অর্থটি বুঝিনি। আবুল ভাই যে তিনি অনুধাবন করতে পেরেছিলেন হয়তো তিনি চলে যাবেন, আর আমরা বুঝতে পারিনি। সেদিন যদি বুঝতে পারতাম আবুল ভাইয়ের সাথে হয়তো আমি ঘন্টাখানেক আরো সময় ব্যয় করে আসতাম। আসলে আমাদের মৃত্যু কত সন্নিকটে, কত কাছাকাছি আমরা, আমরা আসলে সেটা কখনো অনুধাবন করতে পারি না। বারবার কথা আসছে যে আবুল ভাইয়ের পরিবার সম্পর্কে।
তার মাগফিরাত কামনা করছি শুরুতেই। আবুল ভাইকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুন। আবুল ভাই একজন ক্রীড়াপ্রেমী মানুষ ছিলেন, খেলোয়াড়ও খুব ভালো ছিলেন। আমার শ্যামল সিলেটে পেয়েছিল শুধু আবুল ভাইয়ের জন্য, এবং আবুল ভাই এত ভালো খেলেছেন, কখনো একটা ফাউল হয় নাই।
সাংবাদিকদের আর্থিক নিরাপত্তার বিষয়টি আমার মনে হয় সেইভাবে ওই জায়গায় গিয়ে পৌঁছায় নাই। সেটিকে আমাদের নিয়ে ভাবতে হবে এবং আমাদের যারা সিলেটের যারা নীতি নির্ধারক আছেন তাদের কাছে ওই বিষয়টি তুলে ধরতে হবে।
আবুল ভাইকে নিয়ে আমরা যখন শুরু করেছিলাম সাংবাদিকতা, এখানে যে আব্দুল খান জামাল ভাই, রহমানি ভাই, বাবলু ভাই, আবুল ভাই, আমরা যে একটা সেট আপ ছিলাম, আমাদের কাছে এখন মনে হয় কি, ওই দিনগুলা এত গোল্ডেন একটা দিন ছিল। মানে সাংবাদিকতা কি জিনিস, আমাদের এই সেট আপ, এই যে এগুলো কিন্তু আমরা হয়তো নতুন প্রজন্ম জানে না যে মুকিত রহমানি কি, ফয়সল আহমদ বাবলু কি, আব্দুল আহাদ খান জামাল কি, আমাদের আবুল ভাইও কিন্তু একটা মানে মেধা ছিল।
এত সংক্ষিপ্ত সময়ে এত প্রাঞ্জল সাবলীল ভাষায় উনি সংবাদ তৈরি করতে পারতেন, সেটা আসলে অনেকের ভিতরে ছিল না। কিছু ন্যাচারালিটি আছে অনেকের ভিতরে, এক এক ধরনের, এক একজনের এক এক লেখা। যে লেখার স্টাইলটা রহমানি ভাই ছিল, বাবলু ভাই ছিল, আবুল ভাইটা ডিফারেন্ট ছিল। আবুল ভাই কিন্তু মাটি মানুষের সাথে সম্পৃক্ত এই ধরনের একটা সাংবাদিকতা করেছেন।
রহমান সহ হেলাল নির্ঝর ভাই সহ অতিথিবৃন্দ।
আজকে আমরা যে আমাদের সহকর্মী বড় ভাই আবুল মোহাম্মদ ভাই স্মরণে যে আমরা আজকে দোয়া মাহফিল এবং স্মৃতিচারণ করলাম, আল্লাহ আমরা এসব কিছুরে কবুল আর মঞ্জুর ফরমাও। আগে আমরাও খবর সামান তৌফিক এনায়েত ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।